হ্যালো গাইজ ওয়েলকাম টু গেমিং বিডি আজকের ভিডিওতে আমরা তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি ক্যারাম পাস এর নতুন আনবক্সিং ভিডিও তো চলুন দেখি নতুন ক্যারাম পাসে কি কি চমক আছে আজকের ভিডিও এখানেই শেষ করছি যদি ক্যারাম পাসের এই আনবক্সিং ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগে তাহলে লাইক কমেন্ট এবং শেয়ার করে দিও নতুন নতুন গেমিং কন্টেন্টের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো